জয়নগর থেকে 2:20 আপ ট্রেন আগুন লেগে গেছে বগের মধ্যে, শেষ বগে, পেছনের বগেতে আগুন লেগে গেছে। এই দেখুন সব ট্রেন থেকে ভয়ে নেমে গেছে রাস্তার মধ্যে। আপ ট্রেন মানে জয়নগর স্টেশন থেকে ছাড়িয়ে কিছুটা গিয়েছে, তার মধ্যে পুরো আগুন লেগে গেছে একদম ফায়ার ব্রিগেডের মতো। সব ট্রেন থেকে যাবে, সব ট্রেন থেকে নেমে গেছে, নেমে নিয়ে হেঁটে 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 সবাই যেরকম যেরকম ভয়ে নেমে যাচ্ছে। দেখো কত লোকজন, কত ভিড় হয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো ফায়ার ব্রিগেড আসেনি, সব ভয়ে ট্রেন থেকে নেমে গেছে। এটা হচ্ছে জয়নগর থেকে, মানে জয়নগর থেকে 2:20 যে ট্রেনটা, 2:20 বা 2:30 ট্রেন আছে, ঠিক আছে, সেই ট্রেনটি আগুন লেগে গেছে পেছনের বগিটায়।
জয়নগর, হ্যাঁ জয়নগর স্টেশনে, জয়নগর স্টেশনের ট্রেন।
আপ ট্রেন, শিয়ালদা ট্রেন।
এটা কটার ট্রেন কে জানে?
আজকে ট্রেনে তো প্রচুর গন্ডগোল হয়ে যাবে।
জয়নগর স্টেশনের ট্রেন, এটা আপ ট্রেন একটা, যেখানে হচ্ছে এই যে পেছনের দিকটা, এটা আপ না ডাউন? আপই মনে হচ্ছে তো। এটা হচ্ছে এখানে আগুন লেগে গেছে। ওই যে দূরে ওই পেছনের দিকটা, ওই যে ওই দিকটা, ওই যে ওইখানটা, ওই পেছনের দিকটাই হচ্ছে আগুন লেগে গেছে। এইখানে ট্রেন থেমে গেছে, এখানে হচ্ছে লাইন পড়ে গেছে একদম পুরো, কি অবস্থা, ভিড়ে ভিড় হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। এখন লোক দাঁড়িয়ে আছে, ট্রেন তো পুরো ফাঁকা, হুড়ুস তুরুস করে সবাই নেমে গেছে, প্রচুর লোক নেমে গেছে। ও মাই গড!
পেছনে পেছনে, এইদিকে এইদিকে, না এইদিকে, এটা তো আপ।
কোন দিকে? এদিকে।